আজও অনেক মানুষ আসবেন, আশা করি সবাই ভালোভাবে খেতে পারবে। আজ আমি গরম গরম ভাত, নিরামিষ মাংস দিয়ে ওদের খেতে দেব। আশা করছি সবাই পেট ভরে খাবে।
ময়ূরী দিদি, আমি ভীষণ ক্ষুধার্ত, বহুদিন কিছু খাইনি। আপনি কি একটু খাবার দিতে পারবেন?
হ্যাঁ নিলয়, তুমি বসো, আমি রান্না চাপিয়েছি, এক্ষুনি খেতে দিচ্ছি তোমায়।
দিদি, এই গরম ভাত এবং মাংসের গন্ধে আমার খিদে আরও কয়েক গুণ বেড়ে গেল। শুনেছি তোমার হাতে নাকি জাদু আছে।
<laughs> আমার খুব ভালো লাগছে শুনে যে তোমার রান্নার সুবাস এত ভালো লেগেছে। সবাইকে খুশি দেখলে আমারও খুব আনন্দ হয়।
শুনেছি আপনার রান্নাঘরে স্বাদের যেন জাদু আছে। গ্রামের সবাই বলে আপনার মতো আর কেউ এই গ্রামে রান্না করতে পারে না।
ধন্যবাদ নিলয়। রান্না করার মধ্যে যে অনাবিল আনন্দ রয়েছে সেটা বোঝানো খুব মুশকিল।
হ্যাঁ ময়ূরী, তোমার রান্নার মতো এমন মজাদার খাবার আর কোথাও খাইনি। তোমার রান্নায় যেন এক বিশেষ ভালোবাসা আছে।
<laughs> আমি শুধু আপনাদের খাওয়াতে পছন্দ করি। এই খাবারের মাধ্যমে যদি আপনার মুখে হাসি আনতে পারি তাহলে আমার পরিশ্রম সার্থক হয়।
আজকের খাবার নিয়ে আমরা এক বিশেষ উৎসব করব। তুমি আমাদের মুখে হাসি এনে দিয়েছো।
আচ্ছা, আমরা সবাই একসঙ্গে খেয়ে আমাদের আনন্দ ভাগ করব।
হ্যাঁ ময়ূরী, তোমার রান্নার জন্য আমরা বিশেষ কিছু করতে চাই। তুমি আমাদের অমূল্য রত্ন।
আপনারা আমার পরিবার, আপনাদের আনন্দেই আমার আনন্দ হয়।
হ্যাঁ, আমি দেখব এই কুটিরে কি আছে। অনেকেই বলেছে এখানে কিছু বিশেষ রহস্য আছে। তুমি এখানে কি চাও? এই কুটিরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, তুমি কি সেটা জানো না? আমি কেবল জানতে চেয়েছি এখানে কি রান্না হচ্ছে। যাই রান্না করি না কেন তাতে তোমার কি? চলে যাও এখান থেকে।
আমি শুনেছি এখানে নাকি খুব ভালো ভালো রান্না হয়, সেই রান্নার গন্ধ ছড়িয়ে পড়ে গ্রামের বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এখানে রান্না করা খাবার কোনো সাধারণ খাবার নয়। এই রান্নাতে রয়েছে অদ্ভুত স্বাদ, সেই কারণেই এই খাবার সকলের জন্য নয়। বেরিয়ে যাও ছোকরা, আমাকে নিজের কাজ করতে দাও। আর খবরদার, এখানে কখনো এভাবে ঢুকে পড়বে না, আমি পছন্দ করি না।
কে তুমি? কি চাও?
আমি তোমার রান্নার প্রশংসা শুনেছি। আমি শুধু দেখতে এসেছি, তোমার রান্নায় কি সত্যি কোনো জাদু আছে?
তুমি কে? তুমি এসব কিভাবে জানলে?
<laughs> আমি জানি তোমার রান্না গ্রামের মানুষের জীবনে সুখ ও শান্তি আনে। আমি শুধু তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
কি কথা বলতে চাও তুমি?
<laughs> হ্যাঁ, তোমার রান্নার গুণাগুণ তো প্রকাশ পেয়েছে, কিন্তু তোমার ভালোবাসার শক্তি আরো বড়, তা চিরকাল বজায় রেখো।
ময়ূরী, তোমার রান্না আমাদের জীবনে আনন্দ এনে দিয়েছে। আজকে এই উৎসবের দিনটি আমাদের সকলের জন্য বিশেষ দিন হয়ে থাকবে।
<laughs> আমি কৃতজ্ঞ যে আমার রান্না আপনাদের এত ভালো লাগে। এই উৎসবে সবাই একত্রিত হয়ে আনন্দ ভাগ করে নিন।
আজকের খাবারের মাধ্যমে আমাদের বন্ধুত্ব আরো দৃঢ় হবে। তোমার রান্না আমাদের জন্য সত্যি আশীর্বাদ।
আমরা সবাই একসঙ্গে খেয়ে আমাদের আনন্দ ভাগ করে নেব। আমাদের ঐক্যই আমাদের শক্তি। আমরা একে অপরকে সাহায্য করে চলব।
এটা কি হচ্ছে? এই অন্ধকার ছায়া কোথা থেকে এলো?
ও বাবা, এটা কি কোনো অশুভ শক্তির কাজ? আমাদের কি কিছু করা উচিত? আমরা কেবল একত্রিত হলে বিপদ কাটিয়ে উঠতে পারবো।
আমরা সবাই একসঙ্গে থাকলে কোনো অশুভ শক্তি আমাদের কিচ্ছু করতে পারবে না। আমাদের সাহস এবং ঐক্য আমাদের রক্ষা করবে।
আমরা একসঙ্গে দাঁড়িয়ে থাকব। আমাদের বন্ধুত্ব আর ঐক্যই আমাদের শক্তি।
এই অন্ধকার আমাদের কোনোভাবেই কাবু করতে পারবে না। আমরা সাহসী, আমরা একত্রিত।
বলেছিলাম না, আমার রান্নায় এক জাদুকরী ক্ষমতা আছে। এই জাদুকরী ক্ষমতা দিয়েই সারা গ্রামকে বশ করব। গ্রামের সকলে আমার বশে থাকবে। এই গ্রামে একমাত্র ক্ষমতা আমার থাকবে। সকলে আমার কথা মতন চলবে। আমি হব সকলের প্রভু। এ এসব কি হচ্ছে? এই কালো ছায়া তো আস্তে আস্তে আমাদের পুরো গ্রামকে গ্রাস করে নিচ্ছে।
আমরা সকলে কি তবে ওই বুড়োর হাতের পুতুল হয়ে যাব? গ্রামের সকলকে কি ও তবে বশ করে ফেলবে?
আমাদের সাহস হারালে চলবে না। আমাদের একসাথে এই বিপদের সম্মুখীন হতে হবে। সকলকে বলছি, মন দিয়ে শোনো, তোমরা কেউ ভয় পেও না। ভয় পেলেই কিন্তু ওই ছায়া আমাদের আরো বেশি করে গ্রাস করবে।
কিন্তু ময়ূরী, আমরা এখন কি করব? ওই ছায়া তো আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে।
বুড়িমা, তুমি?
হ্যাঁ বাছা, আমি জানি ওই বুড়ো এই গ্রামের ক্ষতি চায়, তাই তো সে তার জাদুকরি রান্নার ধোঁয়ার সাহায্যে এই অশুভ ছায়া সৃষ্টি করেছে, আর সেই ছায়াকে পাঠিয়েছে এই গ্রামকে বশ করার জন্য।
আমি এখন কি করব বুড়িমা? কিভাবে রক্ষা করব গ্রামকে? ওই ছায়া যদি সবাইকে গ্রাস করে তবে এই গ্রামের সকলে অশুভ শক্তির হাতে বশীভূত হয়ে যাবে। কিভাবে আমি সকলকে বাঁচাবো এই বিপদের হাত থেকে? তোমার কাছে কি এই বিপদের হাত থেকে বাঁচার জন্য কোনো উপায় জানা আছে?
হ্যাঁ বাছা, সেই উপায় বলে দিতেই তো আজ আমার আশা।
কি সেই উপায়? কোন উপায় আমি সকলকে বাঁচাতে পারবো এই বিপদের হাত থেকে?
শোনো বাছা, ওই বুড়োর জাদুকরি রান্নার বিদ্যা রয়েছে, তবে সেই জাদু তুমিও জানো। ওই বুড়ো যেরকম তার জাদুকরি রান্নার ধোঁয়া দিয়ে এই অশুভ ছায়া সৃষ্টি করেছে, তোমাকে ঠিক সেভাবেই তোমার রান্না দিয়ে এক শুভ ছায়ার নির্মাণ করতে হবে। সেই ছায়াই এই গ্রামকে ওই অশুভ ছায়ার হাত থেকে রক্ষা করবে। মনে রেখো, তুমি যেই রান্না করবে সেই রান্নায় যেন তোমার নিখাদ ভালোবাসা এবং সহানুভূতি মিশে থাকে, তবেই কিন্তু তুমি সফল হবে, নয়তো ওই ছায়াকে তুমি আটকাতে পারবে না। তোমার করা রান্না এই গ্রামবাসীরা সবাই মিলে যদি গ্রহণ করে, তবে ওই ছায়ার হাত থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবে। কোনো অশুভ ছায়া হতেই তাদের আর কোনো ক্ষতি হবে না।
বেশ বুড়িমা, আমি এক্ষুনি গিয়ে উনুন ধরাবো। তোমরা সবাই একসাথে ওই উঠোনটায় বসো। আমি সকলের জন্য আজ নিরামিষ মাংস রান্না করেছি। গরম গরম ভাতে ঘি দিয়ে তোমরা সেই মাংস তৃপ্তি ভরে খাও।
ময়ূরী, তোমার রান্নার গন্ধে আমার খিদে হাজার গুণ বেড়ে গেল। তোমার হাতে নিরামিষ মাংস আমাদের সকলের খুব প্রিয়। হ্যাঁ ময়ূরী, তাড়াতাড়ি আমাদের খেতে দাও, আমাদের খুব খিদে লেগেছে গো।
এই তো আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে, তোমরা বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি।
দেখো দেখো, ময়ূরীর রান্নার ধোঁয়া ওই অশুভ ছায়াটাকে ধীরে ধীরে গ্রাম থেকে বের করে দিচ্ছে।
হ্যাঁ, ওই বুড়োর অশুভ ইচ্ছে আর কখনো পূরণ হবে না।
দিদি, তোমার জাদুকরি রান্নার জন্য আমরা সবাই আজ অনেক বড় বিপদের হাত থেকে মুক্তি পেলাম।
যেরকম বিপদই আসুক না কেন, আমাদের সব সময় মাথা ঠান্ডা রেখে একসাথে তার মোকাবিলা করতে হবে। তাহলে যে কোনো অশুভ শক্তিই পরাজিত হবে। নাও, এবার তোমরা খেয়ে নাও। আমরা সবাই একসঙ্গে থাকার কারণে এই বিপদ মোকাবিলা করতে পেরেছি। আমাদের ঐক্যই আমাদের শক্তি।
ময়ূরী, তোমার রান্নার ক্ষমতার কাছে সব রকমের অশুভ শক্তি হার মানে। তোমার রান্নায় যেন এক বিশেষ ভালোবাসা আছে। আজকের দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন। আমরা একসঙ্গে এই বিপদ কাটিয়ে উঠতে পেরেছি।
আমরা জানি একসাথে থাকবার শক্তি আমাদের বিপদ থেকে রক্ষা করেছে। এই ঐক্যই আমাদের শক্তি। কিন্তু ময়ূরীর রান্না হলো আসল অস্ত্র। তার রান্নার গুণেই আজকে এত বড় বিপদ আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। তোমাকে অনেক ধন্যবাদ ময়ূরী।
<laughs> আমি শুধু চাই আমাদের সমাজে সুখ এবং শান্তি বজায় থাকুক। আজকের এই অভিজ্ঞতা আমাদেরকে আরও শক্তিশালী করে তুলেছে।
আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হবে। আমাদের শপথ করতে হবে, আমরা একে অপরকে সাহায্য করে সব সমস্যার মোকাবিলা করব।
ময়ূরী, তোমার রান্না আমাদের কাছে সব সময় এক বিশেষ ব্যাপার হয়ে থাকবে। তোমার রান্না যে আমাদের শুধু ক্ষুধা নিবৃত্তি করে তাই নয়, আমাদের অনেক বিপদের হাত থেকেও রক্ষা করে।
আমি আনন্দিত যে আমার রান্নার মাধ্যমে আমরা সবাই এই বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। আপনারা সবাই আমার পরিবারের মতো, আমরা সবাই একটাই পরিবার, তাই সব সময় আমাদের একসাথে থাকতে হবে। আমরা যতদিন একসাথে থাকব, আমাদের মধ্যে যতদিন ঐক্য থাকবে আর বুকে সাহস থাকবে, ততদিন কোনো অশুভ শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যত বড়ই বিপদ আসুক না কেন, আমরা সবাই মিলে একসাথে তার সম্মুখীন হতে পারবো এবং সেই বিপদের হাত থেকে বাঁচার জন্য উপায় খুঁজে পাব।
ময়ূরী একদম ঠিক কথা বলেছে। চলো, আজকের এই দিনটা আমরা সকলে শপথ নিই যে আমরা সব সময় একজোট হয়ে বাঁচব। <laughs>